NSOU PG student, তোমাদের ফাইনাল এক্সাম খুব শীঘ্রই শুরু হতে চলেছে। আজকের ভিডিওতে তোমাদের রেজাল্ট কিভাবে ভালো করতে পারবে, কিভাবে লিখলে NSOU ভালো নম্বর দেয়, NC পেপারে আবার কেন ফেল করানো হয়, কত নম্বরের প্রশ্ন করা হয়, কয়টি প্রশ্নের উত্তর লিখতে হবে, সবকিছু বিস্তারিতভাবে জানাবো। আমাদের সেন্টার থেকে 100% কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা 7864819403 এবং 7406996473 এই নম্বরে যোগাযোগ করবে। তোমাদের ফাইনাল এক্সাম অফলাইনে নেওয়া হবে। একটি পেপারে 100 নম্বর থাকবে, তার মধ্যে 80% নম্বর নেওয়া হবে, বাকি 20% অ্যাসাইনমেন্ট এক্সাম থেকে নেওয়া হবে। রিটার্ন এক্সামে তিন ধরনের মার্কসের প্রশ্ন করা হবে, 18, 12 এবং 7। বিভাগ কতে 18 নম্বরের 4টি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। বিভাগ খতে 12 নম্বরের 6টি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর লিখতে হবে। বিভাগ গতে 7 নম্বরের টোটাল 8টি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্য থেকে টোটাল 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। 18, 12 এবং 7 মিলিয়ে টোটাল 18টি প্রশ্ন দেওয়া থাকবে, 9টি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। 18টি প্রশ্নের মধ্যে প্রায় 15 থেকে 16টি প্রশ্ন আমাদের সাজেশনের সাথে হুবহু মিলে যায়। আমাদের কাছ থেকে সাজেশন ভিত্তিক উত্তরপত্র নিতে আগ্রহী ছাত্রছাত্রীরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। কিভাবে লিখলে NSOU ভালো নম্বর দেয়? সর্বপ্রথম প্রত্যেক বিভাগ থেকে যতগুলো প্রশ্নের উত্তর ইউনিভার্সিটি চাইবে সবগুলির উত্তর দিতেই হবে। টোটাল 9টি প্রশ্ন লিখতেই হবে। যদি কমন না আসে, টপিক সম্বন্ধে যেটুকু জানা থাকবে লিখে আসা আবশ্যক। পয়েন্ট করে লিখতে হবে, হাতের লেখা পরিষ্কার থাকবে। প্রত্যেক প্রশ্নের উত্তর লেখার সময় কোন বিভাগের কত নম্বর প্রশ্নের উত্তর সেই নম্বর লিখতে হবে। আর অবশ্যই নীল কালো রঙের কলম ব্যবহার করতে হবে, লাল কালি একদমই ব্যবহার করা যাবে না। কিছু কিছু প্রশ্নের উত্তরের ক্ষেত্রে কোনো রাইটারের কোনো উক্তি থাকে, সেক্ষেত্রে তোমরা কোটেশন ব্যবহার করবে। কোনো কোনো কোটেশন, কোনো কোনো উক্তি ইংলিশে থাকে, সেগুলোকে তোমরা ইংলিশে লেখার চেষ্টা করবে। 18 নম্বরের জন্য অন্তত সঠিকভাবে 5 পাতা লিখতে হবে, 12 নম্বরের জন্য 4 পাতা, 7 নম্বরের জন্য অন্তত 2 পাতা লিখতে হবে। সবার হাতের লেখার সাইজ এক নয়, সেক্ষেত্রে পেজ বেশি বা কম হতেই পারে, তবে অবশ্যই সঠিক উত্তর লিখতে হবে। যেগুলো এতক্ষণ বললাম তোমরা এইগুলো ফলো করবে, তবে ভালো নম্বর পেয়ে পাশ করবে। এনসি পাওয়া পেপারে কেন আবারও এনসি আসে? এনসি মানে not clear, অর্থাৎ সেই পেপারে ফেল। অনেক স্টুডেন্টের ক্ষেত্রেই এনসি পাওয়া পেপারে আবারও এনসি দেয় ইউনিভার্সিটি। সোজা কথায় বলতে গেলে এনসি পেপারগুলো ইউনিভার্সিটি ভালো করে দেখে না, এক প্রকার পাত্তা দেয় না, সেক্ষেত্রে এনসি আবারও হয়ে যায়। তোমরা ভালো করে পড়ো, এনসি যাতে না আসে সেই চেষ্টা করো, না হলে এনসি পেপারের জন্য বছরের পর বছর আটকে থাকবে, পাশ করতে পারবে না, কোর্স কমপ্লিট হবে না। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও, তোমার একটি শেয়ার একটি স্টুডেন্টের অনেক বড় সাহায্য হতে পারে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।